আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার পরিবর্তন, আসছে মেঘ বৃষ্টি। আগামী পনেরোই আগস্ট থেকে ভারী ঝড় বৃষ্টির লাল সতর্কতা, উত্তরে হতে পারে ভয়াবহ বন্যা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই ভারী বৃষ্টি হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, গত কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা কমে যাওয়ায় বেড়েছে তাপমাত্রা। তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে। এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী উনিশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারেও বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রংপুরের ডিমলায় চুয়াত্তর মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরের সৈয়দপুরে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, আর কিছুদিনের মধ্যেই দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টিপাত শ্রাবণ। এটি একটি প্রবল মৌসুমি বৃষ্টিপাত। এই বৃষ্টিপাত একটি বড় গুণ হলো এই বৃষ্টিপাতটি সারা দেশে প্রায় সমান সক্রিয় থাকতে পারে। সম্ভবত সময়সূচি বারোই আগস্ট হতে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত। সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে ষোলোই আগস্ট হতে উনিশে আগস্ট এর মধ্যে। এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এ বিষয়ে বিস্তারিত আসছে শীঘ্রই, সুতরাং আপনারা আমাদের সাথেই থাকুন এবং দিনভর একটি বৃষ্টির জন্য প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, ফুলপুর, নেত্রকোনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সাতক্ষীরা, বগুড়া, মেহেরপুর, সিরাজগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের সকল জেলায় বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তবে আগস্ট মাসের উনিশ তারিখ থেকে দেশের উত্তর অঞ্চলে আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে, তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন।
এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে মৌসুমি বায়ু দুর্বল থাকায় বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। তবে আগামীকাল থেকে মৌসুমি বায়ু সক্রিয় হতে পারে। এর ফলে আবারও বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে। তাই আপনারা যারা মাছ ধরার ট্রলার নিয়ে সাগরে যেতে চাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।